সব পুলিশকে এক অপারেশনে পাঠায়। যারা ছিল একটু ভিন্ন রকমের, চুপটুপি দাড়ি দেখলেই যারা একদম অস্বাভাবিক মানুষত্ব হারিয়ে ফেলে, এই জাতীয় গুলাকে পাঠাইতেন মোল্লাদেরকে অ্যারেস্ট করার জন্য। এই জাতীয়দেরকে পাঠাইতেন, মামলা তার কাছে দিতেন, যে মোল্লার নামই শুনতে পারে না, মামলা তার কাছে ফেলাইতেন। তাদের আপনজন যদি কেউ হতো তাদেরকে দিতেন, যাদের কাছে গেলে সার সার বলবে। এখন তো বাংলাদেশে ওই সিস্টেম চেঞ্জ হয় নাই, এখন ওই সিস্টেম চেঞ্জ হয় নাই। আমরা এই চোখেই তো দেখলাম, নিরপরাধ ওলামায়ে কেরামদেরকে যখন আদালতে হাজির করা হতো, ডান্ডা বেরি পরানো থাকতো। যারা এদেশের লক্ষ কোটি টাকা চুরি করেছে তাদেরকে বেরি ছাড়া উঠানো হয়। মোহতারাম হাজরিন, এখনো কেন জায়গাগুলাতে এখনো তাদের লোকই আছে। আমি যদি বিচারক হই আর আমার ছেলে চুরি করার পরে সেই বিচার যদি আমার আদালতে আসে, তাহলে আর আমার ছেলের কি হবে? কথা বলেন না কেন? আমি যদি বিচারক হই, আমার সন্তান চুরির দায়ে যদি বিচারটা আমার আদালতেই আসে, তাহলে আর আমার সন্তানের কি হবে? আল্লাহ পাক আমাদেরকে কথাগুলো বুঝবার তৌফিক দান করুন। মনে রাখতে হবে দুনিয়াই শেষ। কথা বলেন, দুনিয়ায় দুনিয়া তো চাঁদ দিন কি চাঁদনি হ্যায়, ফির আধীরি রাত হ্যায়। দুনিয়া তো মাত্র ক্ষণিকের, কয়েকদিনের। কোরআন শরীফের মধ্যে আসতে পরপারে আল্লাহ পাক শাস্তির ভয়ঙ্কর দৃশ্য দেখার পরে দেখানোর পর জিজ্ঞেস করবে, কামলা বিস্তুম, দুনিয়াতে কতদিন হায়াত পেয়েছিলে? সমস্ত মানুষগুলি তখন হাহাকার অবস্থায় তখন অপরাধীরা বলবে, ইয়া আল্লাহ লাবিসনা ইয়াউমান ও বাদা ইয়াউম, কতদিন কত বছর, না না না, একদিনের কিছু অংশ দুনিয়াতে বেঁচেছিলাম। সেই দিনের বিভীষিকা এত ভয়ঙ্কর হবে, দিনটা এত বড় হবে যে আশি বৎসরের হায়াতটাকে সেদিন মানুষগুলি নিজের মুখে বলবে, একদিন অথবা তার চাইতে আরো কম সময় পেয়েছিলাম। এই দুনিয়ায় কিন্তু শেষ না। দুনিয়ার দাপট, দুনিয়ার অহমিকা, দুনিয়ার অহংকার ভাব, দাম্ভিকতা, এই দেখায় লাভ কি যদি পরপারে মালিকের কাছে ধরা খেয়ে যায়, লাভটা কি? বরং আল কাইয়িস মান দানা নাফসাহু ওয়া আমিলা লিমা বাদাল মাউত, দুনিয়াতে যেমন তেমন জীবন চালায়া মরণের সাথে সাথে যদি জান্নাত দেখতে পাই তাহলেই তো সফলতা।